ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك فقنا عذاب النار. صدق الله العظيم.
এখন আব্দুর রহমান বিন নূরের পিতা জনাব নূর আহমদ মুফতি নূর আহমদ সাহেব কিছু অনুভূতি পেশ করবেন।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সময় খুবই সংকীর্ণ, এখন আমরা সবাই নামাজের দিকে চলে যাব। আপনারা সকলেই চান প্রত্যেকের পরিবারে এরকম সুন্দর সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াতকারী তৈরি হোক।
তাহলে আর বেশি দেরি না করে আমরা এখন থেকে এটার জন্য প্রস্তুতি নিতে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের বানিয়াচঙ্গে মাদ্রাসার কোনো অভাব নাই। প্রত্যেকের পরিবার থেকে অন্তত পক্ষে একটা বাচ্চা যেন কোরআনে হাফেজ তৈরি করতে পারি। আর যারা এখানে ব্যর্থ হয়ে যাব, আলহামদুলিল্লাহ আমরা আমাদের মাদ্রাসা ঢাকা আছে আন্নুর মাদ্রাসা, সেখানেও আমরা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ ছাত্র দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের খেদমত করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ পাকের দরবারে যে কোরআনের মাহফিল হবে সেখানে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সভা সভার সভাপতি সাহেব বক্তব্য রাখবেন মুফতি নাসিরুদ্দিন শরফ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের সফলতা আপনাদের, আর যতটুকু ব্যর্থতা সবকিছু আমাদের। এত সুন্দর মাহফিল, এত সুন্দর একটি অনুষ্ঠান আপনারা উপহার দিয়েছেন। আপনা আমরা আপনাদের যথাযথ ব্যবস্থা দিক করতে পারি নাই, দুঃখিত। দোয়া করবেন ভবিষ্যতে যেন আমরা আরো সুন্দরভাবে আপনাদেরকে এই ধরনের অনুষ্ঠান উপহার দিতে পারি। আমিন।